কোথায় এটা? এটা পূর্ব মেদিনীপুর কন্টাই ঘাটাল। ও হবে জানি না, ভোট যাই যে জিতলো যে যা করলো আমার কি, আমাদেরকে খেতে হবে, বাঁচতে হবে, নিজেদেরকে খাটতে হবে। আচ্ছা মামুন্দি আছে, এনিমি হ্যালো হ্যালো এনিমি বলো, এসে গেছি রে, এসে গেলাম রে। হ্যাঁ অর্ক বলো দা, অর্ক দা কেমন আছো গো? তুমি খুব সুন্দর। আমার বিয়ে হয়ে গিয়েছে? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে। ভাবছো যে সিঁদুরটা কেন পরিনি? এই তো ব্যাপারটা হচ্ছে এখন স্নান করলাম তো, তাই আমরা হচ্ছে মানে স্নান করার সঙ্গে সঙ্গে সিঁদুর পরি না যতক্ষণ না চুল শুকনো হয়, বুঝেছো? যতক্ষণ না চুল শুকনো হয় ততক্ষণ আমরা সিঁদুর পরি না। লাইভ শেষ করে একটু কথা বলবে। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, একটু কথা বলবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেবকে দেখেছো? দেবকে টিভিতে দেখেছি, সামনাসামনি আমি দেখিনি। অনেকে লাইক অ্যাড হয় না, তাই অযথা বলে সবার মন খারাপ হবে বলে তাই লাইক দিয়ে দিলে ক্ষতি কি? কিন্তু আমি সত্যি দিচ্ছি, সেটা বিশ্বাস করো। আচ্ছা আচ্ছা বুঝলাম। তোমার বাড়ি কই? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর কন্টাই। On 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 on. ও ইমরান লিখেছে ওম। আবার অর্কদা বললাম না, অর্ক বলবি? আরে তুই আমার সেম বয়সী। আচ্ছা আচ্ছা অর্ক ঠিক আছে ঠিক আছে। সঞ্জয় দা আছে, সঞ্জয় দা আছে, মামন্দি আছে, সঞ্জয় দা আছে, মামন্দি আছে। অর্ক বলেছে like done. Okay thank you thank you Arka, thank you. কাঁদলে তোমায় ভালো লাগে, হাসলে মনে হয় কালো, অন্তরে তোমার কেমন বিষ, বাইরে শুধু আলো। আচ্ছা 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 বুঝলাম। মামন্দি আছে। সঞ্জয় দা আমি বিআইনকে লাভ রেট দিলাম। আচ্ছা রাখুর বিআইন কে গো? বিআইনটাকে আমি সেটাই বুঝলাম না। মামন্দি আছে, মামন্দি আছে। অ্যানিমি বলেছে বন্ধু ভাবো দাদা ভাব, বন্ধু ভাবো দাদা ভাববি না, বুঝলি? আচ্ছা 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 বুঝলাম অ্যানিমি, আমি তোমাকে বন্ধু ভাববো কিন্তু দাদা ভাববো না। ওকে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা সঞ্জয় আছে, সঞ্জয় আছে, মামন্দি আছে। দূর আকাশের মেঘ ভাসে, বলছি নদীর পাশে, চোখের সামনে হঠাৎ কেন তোমার হাসি পায়। Wow nice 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 nice. Sanjay আছে, সঞ্জয় আছে, সঞ্জয় আছে। এত লাভ রিয়াক্ট দিচ্ছ কে গো? কে গো এত লাভ রিয়াক্ট দিচ্ছ? অর্ক বল না, অ্যানিমি বলিস না, কেমন লাগে? আচ্ছা অর্ক বলো, বলো অর্ক বলো। আমি আচ্ছা বলো আর কি করছো? সাবির লাভ দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, সঞ্জয় আছে, মামন্দি আছে, সবাই আছে।
আচ্ছা সবাই আছে। আসতে যদি হাসি মুখে আমার এই বুকে, আদর যত্নে রাখবো, রাখতাম তোমায় মনের ভেতরে। বাবা nice Johnny, nice Johnny. Sabir, Johnny নামটা না ভালো না, জনি সিং আছে। আবির, সাবির নামটা ঠিক আছে। মামুন্দি আছে। অর্ক আছো না চলে গেছো? অর্ক, অর্ক আছো না চলে গেছো গো? Okay bye. Imran, কেন তুমি কি লাঞ্চ করবে নাকি? কি বলবো, আরে কি বলবে বলো? লাঞ্চ হয়েছে ইমরান, লাঞ্চ করবে। আমি নেই। মামন্দি তুমি আছো তো? আমি নেই, আমি চলে গেছি। এই তো আছো তো। ডিউটি যাব। কটা থেকে ডিউটি তোমার ইমরান? ইমরান দাদা বলবো না ইমরান বলবো, কোনটা বলবো? ইমরান দা, ইমরান দাদা, ইমরান দাদা বলবো বলো? সঞ্জয় দা না সঞ্জয় বলবো? সবাই বলো কাকে কি বলে ডাকবো, আমি তাহলে সেটাই বলে ডাকবো। কাকে দাদা বলবো, কাকে বন্ধু বলবো, কাকে কি বলবো বলো? কোয়েল মন্ডল, হাই কোয়েল, বলো বলো কোয়েল দি কেমন আছো? কি খেলাম? এই খেলাম। আচ্ছা আচ্ছা, খেয়ে নিয়েছো? জলটা ভরে গেছে সোনা। প্রথমে গিয়ে আমি টিপছি, যেটাই যেটাই জলটা আমি সেটাই টিপছি। এই খেলাম। আমি তোমাকে কি বলি, কি বলবে বলো? ভালো, তুমি? আমি তো।